Hi viewers, welcome back to another video. Lifestyle modification, যা একজন PLID রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি লাইফস্টাইল মেনটেন করতে না পারলে আপনার মেডিসিন চিকিৎসা, PHYSIOTHERAPY চিকিৎসা, ব্যায়াম কোনোটিই কাজে আসবে না যদি আপনি এই নিয়মগুলি মানতে না পারেন, বা একজন PLID রোগী হিসাবে আপনাকে যে নিয়মগুলি মানতে বলা হয়েছে সেগুলো যদি মানতে না পারেন। চলুন একটু বিস্তারিত শুনি PLID রোগীর জন্য লাইফস্টাইল মডিফিকেশনগুলি কি। কোমর ঝুঁকে নিচ থেকে ভারী কিছু তুলবেন না, কারণ কোনো কিছু তুলতে হলে হাঁটু ভাঁজ করে কোমর সোজা রেখে তুলবেন। নাম্বার 2, ব্যথা বেশি থাকা অবস্থায় টানা 2 থেকে 3 সপ্তাহ সম্পূর্ণ বেড রেস্ট নিন। ফুল বেড রেস্ট নিলে এতে অনেকখানি ব্যথা সেরে যাবে এবং ডিস্ক এবং টিস্যুর ক্ষতির পরিমাণ বেশি হবে না। নাম্বার 3, ব্যথা বেশি থাকা অবস্থায় কোমরের লাম্বার করসেট বা কোমরে ব্যথার বেল্ট ব্যবহার করুন। বিশেষ করে লং জার্নিতে এবং চলাফেরার সময় অনেকক্ষণ বসে এবং দাঁড়িয়ে থাকলে সেক্ষেত্রেও কোমরের লাম্বার করসেট বেল্ট ব্যবহার প্রয়োজন। নাম্বার 4, অনেকক্ষণ বসার সময় এবং দাঁড়ানোর সময় সঠিক ভঙ্গি বজায় রাখার চেষ্টা করুন। নাম্বার 5, বসে কাজ করার সময় সোজা হয়ে বসে কাজ করবেন এবং বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকবেন না। নাম্বার 6, শরীরে অতিরিক্ত ওজন হলে ওজন কমাতে হবে, কারণ অতিরিক্ত ওজন স্পাইনের প্রেশার পড়ে, ফলে ব্যথা বাড়ার সম্ভাবনা থাকে। নাম্বার 7, ফোম বা বেশি নরম বিছানায় শোয়া থেকে বিরত থাকুন, কারণ বেশি নরম ম্যাট্রেস আমাদের স্পাইনের অ্যালাইনমেন্ট ঠিক রাখতে পারে না, ফলে ব্যথা বাড়ার সম্ভাবনা থাকে। নাম্বার 8, কোমর বাঁকা বা নরম করে কোনো কাজ করবেন না। এবং 9, শোয়া থেকে ওঠার সময় একদিকে কাত হয়ে হাতে বর দিয়ে উঠবেন। নাম্বার 10, ব্যথা বেশি থাকা অবস্থায় কোমরের গরম সেক দিন, হট ওয়াটার ব্যাগ অথবা হিটিং প্যাড দিয়ে। আর যদি সেখানে কোনো ইনফ্ল্যামেশন বা ফুলে থাকে অথবা রেডনেস থাকে তাহলে সেই ক্ষেত্রে আইস কম্প্রেশন দিতে পারেন দিনে 2 থেকে 3 বার 5 থেকে 10 মিনিট করে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং PLID মুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। যাওয়ার আগে বলছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী সব ভিডিও আপডেট পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Good bye.